ঘটনা হচ্ছে কালকে সন্ধেবেলা সাড়ে ছটার দিকে আমাকে আমার মিসেস ফোন করে, আমি বাড়িতে ছিলাম না। আমাকে আমার মিসেস ফোন করে যে বাপ্পা নামক যে ছেলেটি, যার ভালো নাম সুরজিৎ বিশ্বাস, তো সে নাকি বাড়িতে এসছে। তো আমি ও যখন আমাকে ফোন করে, আমি সেই ফোন থেকেই আমি শুনতে পাই যে অকথ্য ভাষায় গালিগালাজ, অকথ্য ভাষায় কথোপকথন চলছে বাড়ির মধ্যে। তো এবার আমি তখন ওখান থেকে আমার ওর ফোন থেকেই আমি তাদের সঙ্গে কথা বলি। আমি তাদেরকে বারবার করে রিকোয়েস্ট করি যে ভাই আমি এখন বাড়িতে নেই, ওটা বসত বাড়ি এরিয়া, এই ধরনের ভাষা বা এই ধরনের ইয়ে প্রয়োগ করো না বাড়িতে, তোমরা চলে যাও, কালকে সকালবেলা এসো, আর নাহলে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আমাকে ফোন করো যদি আমার সঙ্গে কথা বলার, বা আমার জন্য অপেক্ষা করো, আমি ফিরে তারপরে কথা বলবো। তো এই কথা হতে হতে সে আমাকেও ফোনে অকথ্য ভাষায় গালাগালি, অকথ্য মানে সে ভাষার কোনো ইয়ত্তা নেই, সেরকম অবস্থায় গালিগালাজ করে তারপরে ফোনটা তারা কেটে দেয়। তো কেটে দেওয়ার পরে আমি যখন আবার ঘুরিয়ে বারবার করে ফোন করতে থাকি তখন ফোনটা রিসিভ হয় না। তারপরে গিয়ে চার পাঁচবার করার পরে ফোনটা রিসিভ হয়, তখন আমি জানতে পারি যে ওরা ফোনটা নিয়ে বেরিয়ে চলে গেছে। তো এমতো অবস্থায় তখন ও আর সেকেন্ডারি কারো ফোন থেকে আমাকে তৎক্ষণাৎ ফোন করতে পারেনি। তার আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে ও আমার পাশে পাড়াতে তো একজনের থেকে আমাকে ফোন করে জানায় যে এরকম ওর হাত থেকে ফোনটা এরকম ছিনিয়ে নিয়ে চলে গেছে। তো এবার এই ঘটনার মূল সূত্রপাত হচ্ছে, আমার পুরুলিয়াতে একটা প্রজেক্ট হচ্ছে, একটা ছোটোখাটো প্রজেক্টের কাজ হবে। তো সেই কাজটার জন্য আমি এই বাপ্পা নামক ছেলেটিকে আমি আমার উডেন ফার্নিচার্সের কাজ করার কন্ট্রাক্ট দিয়েছিলাম। তো উডেন ফার্নিচারের কাজ যা যা কাজ হবে সেগুলোর জন্য ও আমাকে একটা কন্ট্রাকচুয়াল অ্যামাউন্ট দেয়। তো সেই অ্যামাউন্টটা দেওয়ার পরে আমি ওকে একবারের জায়গায় পাঁচশো বার বলেছি যে তুমি তোমার থেকে আগ বাড়িয়ে কিছু করার দরকার নেই, তুমি আমাকে বলেছো, আমি অ্যাপ্রুভ করেছি, আমি তোমাকে অ্যাডভান্স টাকা দেবো, তুমি অ্যাডভান্স নেবে, নিয়ে তুমি কাজ শুরু করবে এবং কাজের শেষে যেরকম পয়সা পাবার সেটা পাবে। ও সে না করে, সত্যি মিথ্যে আমি জানি না, ওটা ওরই মুখের কথা যে ও নাকি ওর নিজের থেকে অনেককে টাকা মাল কেনার জন্য টাকা অ্যাডভান্স করে বসে আছে, এই করে বসে আছে, ওই করে, এগুলো সবটা আমার কোনো সত্যি মিথ্যা যাচাই করা নেই, সবটাই ওর মৌখিক কথা। তো এতে দাঁড়িয়ে এবার ওর এখন বক্তব্য হচ্ছে যেহেতু ও এই ইনভেস্টমেন্টগুলো করেছে সেহেতু আমাকে আইদার ওকে দিয়ে কাজ করাতেই হবে, আইদার যদি আমি কাজ ওকে দিয়ে না করাই তাহলে আমাকে হয়তো এই পয়সাগুলো গুনতে হবে। এবার লাস্ট পরশু দিন, তার আগের দিন ও সন্ধ্যাবেলা আমার বাড়িতে আসে।
থেকে মিথ্যে বলে কাজ দেওয়ার নাম করে আমার কাছ থেকে আশি হাজার টাকা নিয়েছে। আশি হাজার টাকা নিয়েছে, নিয়ে এবার কালকে দেওয়ার কথা ছিল, কালকে ওর বাড়িতে গেছি এবং ওর বউকে বোন বলে ডাকি, গিয়ে আমাকে বললো ফোনটা নিয়ে যা, নিয়ে গিয়ে মিথ্যা অভিযোগে আমার নামে কেস করেছে।
উনি তো অভিযোগ করেছে মারধর করেছেন, অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, পেটে লাথি মেরেছেন,
আমি কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি আমি, বিশ্বাস করুন না, আমার নেশা করি না স্যার।
উনি মদ্যপ অবস্থায় গিয়েছিলেন তাও বলছে।
নেশা করেন না, তো অভিযোগটা পুরো মিথ্যে।
না। হ্যাঁ, পুরো মিথ্যে কথা বলেছে।
তো কী চাইছেন এই বিষয় নিয়ে আপনি?
এই বিষয়ে টাকাটা যদি আমার ফেরত পাই খুব ভালো হয়।
মানে টাকা দা করতে গিয়ে মিথ্যেভাবে ফাঁসি দিল
মিথ্যে কথা ফাঁসিয়ে দিয়েছে।
আর রাত হলে ডাকতো,
আর রাত হলেই আমাকে ডাকতো, কারণ চেকের টাকা দেবে, টাকা দেবে বলে রাত হলে ডাকতো।
কেন?
দিনে
দু লাখ
আর একটা কথা, চেক চেকের ব্যাপারটা কী আছে?
ডাকতো না।
দু লাখ সাত হাজার চেক চেক দিয়েছে, বলছে এটা
চেকটা দু লাখ দু লাখ সাত হাজার।
বলতে আমার হাজব্যান্ড তো বাড়ি থাকে না, চাকরির সূত্রে বাইরে গেছিলো কলকাতার দিকে। তো মেয়ে নিয়ে আমি যেহেতু একাই থাকি আর আমি আট মাসের প্রেগনেন্টও, তো কিছু ওই কিছু লোক এই তাগাদা করতে আসে, আমি হাজব্যান্ডের কাছে টাকা পেলে পরে তাদেরকে পরে আসতে বলার পরেও তারা মদ্যপ অবস্থায় এসে আমাকে হাত ধরে টানাটানিও করে এবং অকথ্য ভাষায় গালাগালি করে। তার সাথে তার সাথে আমার পেটেও লাথি মারে। আমি কোনো রকমে দরজা বন্ধ করে ভেতরে নিজেকে সিকিওর করি। আমার হাজবেন্ড না থাকাকালীন এই সমস্ত ঘটনা ঘটার জন্যই আজকে শান্তিপুর থানার দ্বারস্থ আমি।
কি নাম কি তাদের?
একজন হচ্ছে সুরজিৎ বিশ্বাস আর একজন হচ্ছে প্রদীপ সরকার। এই রামনগর পাড়ার ওইদিকেই তাদের বাড়ি।
কখন এই ঘটনাটা কখন ঘটেছে আপনার সঙ্গে?
এই ঘটনাটা কালকে অ্যাপ্রক্স সন্ধ্যে ছটা সাড়ে ছটা নাগাদ ঘটে।
থানায় অভিযোগ করেছেন?
এমনকি তারা আমার থেকে জোর করে আমার ফোনটাও ছিনিয়ে নিয়ে চলে যায়, জোর জবরদস্তি করে।
আমার স্বামীর নামে মিথ্যে অভিযোগ দিয়েছে। উনি কন্ট্রাক্ট দিয়েছিলেন যে বাইরে কোথায় জায়গাটা যেন অযোধ্যায় কাজ দেবে, দিয়ে লেবার টেবার ওনার
অযোধ্যা।
হোটেল হবে, হোটেল।
লেবার দেবার নিয়ে যেতে বলেছে, লেবার টেবার গুছিয়েছে, তাদের শ্রমিক কার্ড করে দিতে বলেছে। তো শ্রমিক কার্ডের জন্য টাকাও নিয়েছে আমাদের জন্য, নগদ ক্যাশ টাকা নিয়েছে। উনি দু লাখ তিরিশ হাজার টাকা সাত হাজার টাকার চেকটা দিয়েছিলেন। বলেছিল যে একটু আমাকে ক্যাশ দেন, আমার ব্যাংকে টাকা নেই, আমি টাকা তুলতে পারছি না, আপনি ক্যাশ দেন, আর যে চেক চেকটা দিয়েছি সেখান থেকে টাকাটা উঠলে দিয়ে দেবে, ওখান থেকে কেটে নিতে বলেছিলেন। আমরা বিশ্বাস করেছি, সে বুঝে আমরা নিয়েছি। আর দিনের পর দিন ওরকম হয়ে যাচ্ছে, তারপর পুজো পড়ে গেল, দিয়ে আমরা ব্যাংকে গেলাম, যে দেখছি চেকটা ফাউন্ড, কোনো টাকা নেই, ফলসের টাকা।
মানে ফলস চেক দিয়ে টাকা টাকা নিয়ে নিয়েছে আপনাদের থেকে?
হ্যাঁ, এরকম ডেট দিচ্ছে, আজ দিচ্ছে, আমরা ভদ্র হয়ে যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, আর রাতে বলে ডাকছে আমার স্বামীকে, এই হচ্ছে কথা।
হ্যাঁ, আর রাত্রি ডাকছে।
দিয়ে কালকে ডেট ছিলেন, আমার স্বামী চলে গিয়েছে টাকা আনতে, আনতে যে এখন উনি বাড়ি ছিলেন না, ওনার বউ বাড়ি ছিলেন, দিয়ে বলেছে এরকম বারবার ফেরাচ্ছে, আমি এটা আমার লোকজন বাড়িতে আসছে সমিতির লোকজন, সেখান থেকে টাকা নেওয়া হয়েছে, দিয়ে তাকে টাকা দিতে হবে। তা আজকে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।